আল্লাহর কসম করে বলি, আমি তাহিরের সাথে আপনি 2 মিনিট টিকবেন না, 2 মিনিট টিকবেন না। যদি আপনি টিকেন, যুক্তি দিয়া দলিল দিয়া এই মাইকের স্পিকার আমি ছেড়ে দিব ইনশাআল্লাহ, বলে দিলাম। ওয়াজের মাঠে আমি কথা বলবো না। তাহিরি এত সোজা মানুষ না, তাহিরি এত অশিক্ষিত কেউ না। এই অন্তত পক্ষে হুব্বে রাসূলের উপরে দলিলে এর মাধ্যমে আমি প্রমাণ করে ইনশাআল্লাহ দেখাই দিব তাহিরি ইসলাম।
মুফতি গিয়াসউদ্দিন তাহেরী শাইখ আহমদুল্লাহ হুজুরের বিরোধিতা করতে গিয়ে এক মাহফিলে গিয়ে বলেছে শাইখ আহমদুল্লাহ হুজুরের দুই গালে জুতো মারো তালে তালে, জোরে বলেন নাউজুবিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব বেশ কয়েকদিন ধরে খুব বেশি চর্চার মধ্যে রয়েছেন। তার অন্যতম কারণ হলো শেখ আহমদুল্লাহ সাহেবের একটি মন্তব্যকে নিয়ে উনি যে চ্যালেঞ্জ ছুড়েছিলেন এবং উনি মামলা করার যে হুঙ্কার দিয়েছিলেন, সেই বিষয়ের উপর গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বক্তব্যকে সমস্ত সোশ্যাল মিডিয়ার মধ্যে খুব বেশি টহল করা হচ্ছে। বন্ধুগণ, আসুন গিয়াসউদ্দিন তাহেরী সাহেব কিন্তু এখন এখনও পর্যন্ত কোনো মামলা করেন নেই। মামলা না করার কারণ কি তাহা আমরা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের মুখ থেকে শোনার চেষ্টা করব এবং গিয়াসউদ্দিন তাহেরী সাহেব ওনার বক্তব্যের মধ্যে কি বলতে চেয়েছেন তাও আমরা জানার চেষ্টা করব। বন্ধুগণ, মানুষকে কিভাবে সাধারণ আম জনতাকে উত্তেজিত করা হয় ওয়াজ মাহফিলের মধ্যে তা আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব এবং প্রমাণ করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
তাড়াতাড়ি তওবা করার জন্য তাড়াতাড়ি কও, সাহস যদি থাকে। আমি আজকে মিডিয়ার মাধ্যমে কইলাম, যদি অনলাইনে শুধু ডিবেট করে বাংলাদেশে কে আছে ডিবেটম্যান, শক্তিশালী প্ল্যাটফর্ম, তাকে বলো আমার সাথে বসার জন্য। আমি চ্যালেঞ্জ করলাম আহমদুল্লাহ সাহেব, আমি তাহিরের সাথে আপনি আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত নিয়ে বলি, আপনি যে বলছেন 40 বছর আগে নবী ছিল না, আল্লাহর কসম করে বলি, আমি তাহিরের সাথে আপনি 2 মিনিট টিকবেন না, 2 মিনিট টিকবেন না। যদি আপনি টিকেন, যুক্তি দিয়া দলিল দিয়া এই মাইকের স্পিকার আমি ছেড়ে দিব ইনশাআল্লাহ, বলে দিলাম। ওয়াজের মাঠে আমি কথা বলবো না। তাহিরি এত সোজা মানুষ না, তাহিরি এত অশিক্ষিত কেউ না। এই অন্তত পক্ষে হুব্বে রাসূলের উপরে দলিলে এর মাধ্যমে আমি প্রমাণ করে ইনশাআল্লাহ দেখাই দিব তাহিরি ইস্তাহিরি। আমার নবীকে 40 বছর আগে নবী আসেন না? মা আমেনার গর্ভ থেকে দুনিয়াতে আসার পরের সময় কি নবী হয়ে আসছে না? এরা কইতাছে 1 থেকে 40 বছর পর্যন্ত নবী বলেছিল না। ওই কোরআন যেদিন নাজিল হয়েছে সেই দিন থেকে বলে নবী, নাউজুবিল্লাহ কইতেন না। এইটা হইলো এদের গুরু ঠাকুর ইবনে তাইমিয়া, এদের গুরু ঠাকুর ইবনে তাইমিয়া। এই আহমদুল্লাহ যে নতুন কইছে বিষয়টা এরকম না, এদের একটা গুরু আছে, এই গুরুটার আপনারা চিনেন না। এটা হইলো ওয়াহাবিদের গুরু ঠাকুর ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়া তার কিতাবের মধ্যে লেখছে, যেই ব্যক্তি বলবে 40 বছরের নবীর উপর যে ওহী নাজিল হয়েছে, যেই ব্যক্তি বলবে 40 বছর ওহী নাজিল হওয়ার পূর্বে 40 বছর নবী ছিল, যেই ব্যক্তি বলবে সকল মুসলমানদের ঐক্যমত্যের ভিত্তিতে সে নাকি কাফের। জোরে কোন নাউজুবিল্লাহ।
সে কি লিখছে? সকল মুসলমানদের ঐক্যমত্যের ভিত্তিতে কথা বাটফার, এটা কিন্তু এর মন গড়া কথা। সে সেটা সকল মুসলমানদের ঐক্যমত্যের ভিত্তিতে চালাই দিছে। এইরকম বাটফার আগে ছিল। ওই আহমদুল্লাহরা মূলত ইবনে তাইমিয়ার প্রোডাক্ট, কথা কোন ঠিক কিনা? আরে বেটা, এই সমস্ত গোবর আমরা জানি, সাধারণ পাবলিকরে খাওয়াই দিয়া গুমটা সাজ্জা এখন বুবা হইয়া বইসা রইছ। বুবা হইয়া কয়দিন বসবা, যতদিন বইয়া থাকবা এই তাহিরিরা জাহিরিরা বাতিনিরা জিন্দা আছে। এই তরুণ যোদ্ধাদের আক্রমণ আমরা মারামারি পছন্দ করি না, দলিলের ঠেলা গুহার থেকে বাইরে মাপ চাইতে হইব, কথা কোন ঠিক না ভাই? মাপ চাওয়ার আগ পর্যন্ত কেবল শুরু না করছি, শুরু করছি। আমার অনেকে বুদ্ধি দেয়, কিছু কয়েন না, হ্যাঁ কিছু বলে কইতাম না, আমি বুঝি না কই না বেড়া। আর তাহিরের বন্ড ক, আমি তো এই ব্যাপারে কিছু কই না। আমার মাজার হুজারি কইতে থাক, আমার জিকির এখন ছাড়তাছে বেড়া, এইভাবে ছাড়তাছে। আমরা কি উজানির জিকির ছাড়তাম পারি না? আমরা কি সরমুনার জিকির ছাড়তাম পারি না? আমরা ছাড়তাম কি লেখা? তারা জিকির করছে, হেরা হেরার ভাবি জিকির করছে, আমি আমার ভাবি জিকির করছি। তবে আমার জিকির হেরা কাইটে নিয়ে বাজনা ঢুকাইছে, এটারে হেরা পুঁজি বানাইতাছে। মনে হচ্ছে আমি বলে বন্ডামি করছি না, এটারে বন্ডামি ক, বন্ডামি এটারে কয় না। যারা জান না সত্য গোপন করে, নবীর বিরুদ্ধে কথা বলে, তারা হইল বন্ড নম্বর 1। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য এদের সাথে আমাদের কোনো সম্পর্ক। চুনারুঘাটের মানুষ নবী বান্ধব মানুষ, সিলেটের মানুষ নবী বান্ধব মানুষ। কেবল মিস কল দিছি, এখনো কল দেয় নাই। আমার গায়ে বলে 48 ঘন্টা আলটিমেটাম দিয়ে এইটা লিয়ে ট্রল করতেছে, হারাই গেছে, হন নাই, তাহিরি যা বলে তাই করে। একটা আছে জেন্টাল খাইতেছে আমির হামজা, হ্যাঁ এক অনেক দলিল বলে আছে, অনেক দলিল বলে আছে, কিন্তু দলিল একটাও দিছে না, একটা দলিল দিছে না। একটা এক হইতাছে কি, আরেকটা আছে এর তো মুখ বেয়া করে করে মসজিদের ভিতরে কো আর কি, ওই যে মাহফিল তো নাই, মসজিদ তো বোম্বা লাগায়া ওই দেখ কতলা 1 2 3 4 5, ওই দেখে মাঝে চাই দেখ কতলা, ওই যে কথা দেখ। একজনের সাথে কথা কই নাই, কাউরে আমি ভাড়াও দেই নাই, এবং আমার কোনো ইউটিউব চ্যানেল, আমার আয়ত্তে কোনো ইউটিউব চ্যানেলই নাই, আমার আয়ত্তে কোনো ইউটিউব চ্যানেলই নাই যে আমি ইউটিউব দিয়ে ইনকাম করি, পেজ থেকে ইনকাম করি, এক টাকাও আমি ইনকাম করি না। কথা কোন ঠিক কিনা? আমি করি না, আমারগুলো অন্যজনের চালায়, আমি চালাই না। কথা কোন ঠিক কিনা? তার মসজিদের ভিতরে রাত্রে 12টার পতলা বোম্বা লাগায় মানুষ ঘুমায় গেলে গা, এতলা বোম্বা লাগাই লাগাই ভিডিও বানায় বানায় মসজিদ থেকে ছাইরা দে, তাহিরি বাপের নাম ডালে ছাড়লে তো বাইরালো, হইলে তো ইউটিউবে দাম দাঁড়াও। কথা কোন ঠিক না? আমি এর লাগে কিছু কই না, সলক দে বাপের নাম ডালে, তাহিরি বাবার নাম লয়ে যদি চলে এমনি না বন্ড কয়, হিয়া না তো তাহিরি বাপ হই মনে মনে কয়, ঠিক না? বাবা আইছে, বাবা আইছে। এখন তো নবীকে নিয়ে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। কাদিয়ানির গোষ্ঠীরা আমার নবীকে শেষ নবী মানে না, আর তথাকথিত শায়েখ আহমদুল্লাহর দালালেরা আমার নবীকে 40 বছরের জন্য মানে না। কথা কোন ঠিক না বেটি? এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলছি, যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করবে, তারা কখনোই মুসলমান হতে পারে না, তারা কখনো মুমিন হতে পারে না। কথা বলেন ঠিক না বেটি?
শানে রিসালাতের মর্ম কথা এটাই। আমি 24 ঘন্টার আলটিমেটাম, 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম। তাড়াতাড়ি আপনার বক্তব্য এক্সপান্স করেন। তিনি কি বলেছিলেন ওয়াজের ভিতরে? তিনি বলেছিলেন যে আল্লাহর হাবিব 40 বছর পূর্বে তিনি তো নবী ছিলেন না। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে তিনি কি আমরা মতো মার গর্ভ থেকে যেমনি আইছি এভাবে আসছি? এভাবে কি আসছে? আমরা মতো সাধারণ হয়ে আসছে? এরপরে কি আল্লাহ দয়া মায়া করে কিতাব দিছে, নবী বানাইছে? বিষয়টা কি এইরকম নাকি আমার নবী আগেও নবী ছিল? নবী হইয়াই দুনিয়াতে আসছে, কথা ঠিক কিনা? তাহলে আমার নবী বলছে সৃষ্টিতে নবীগণের মধ্যে আমি প্রথম, আর এবং প্রেরণার দিক দিয়ে আমি নবী সবার শেষ। নবী বলছেন, নবীজিকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়ত, কখন আল্লাহ আপনাকে নবুয়ত দিয়েছেন, কখন আপনার উপর নবুয়ত অবধারিত হয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ, যখন আদমের রূহ এবং বডির অস্তিত্ব নাই তার মাঝামাঝিতেই আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম। রাসূল বলছেন কুনতু নাবিয়্যান, আমি নবী হিসাবে ছিলাম। আর এই তথাকথিত শায়েখ পূজারীরা কয় নবী নাকি দুনিয়াতে আইসা 40 বছর পরে নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। আমি ভুল ধরলাম কোথায় আর তারা বলে কোথায়? আমি বলছি 40 বছরের নবুয়ত প্রকাশ পাইছে, ওকে, যেটা নির্ধারণ ছিল এটা প্রকাশ পাইছে, কিন্তু এর আগে নবী ছিল, এর আগে নবী ছিলেন। তো সুতরাং তারা যেহেতু মানে না, আমি বক্তব্য ভুল ধরছি এখানে। এখন তাদেরকে আমি 48 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম। কওমির একজন দায়িত্বশীল আমার সাথে কথা হয়েছে, তিনি বললেন যে হুজুর মামলা চায়েন না। হ্যাঁ।
বন্ধুগণ, নিশ্চয়ই আপনারা এখানে একটা কথা নোট করেছেন, গিয়াসউদ্দিন তাহেরী সাহেব এখানে বলেছেন যে 40 বছর বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রকাশ ঘটেছে। অর্থাৎ জাহিরিভাবে উনি যে নবী, সেই জিনিসটা 40 বছর বয়সে তার প্রমাণ ঘটেছে বা তা স্বীকৃতি পেয়েছে সাধারণ জনসাধারণের মধ্যে, পাবলিকের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে নবী হিসাবে সৃষ্টি করেন তার জন্মের আগেই উনারকে নবী হিসাবে নবী বানিয়ে পাঠাবেন, সে সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে থাকেন। সেই হিসাবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের আগে থেকে নবী, তারও প্রমাণ হাদিসের মধ্যে রয়েছে। এবং 40 বছর বয়স পূর্ণ হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মানুষের কাছে নবী হিসাবে প্রচার, নবী হিসাবে প্রকাশ আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে তা ঘটিয়ে দিয়েছেন। সেই কথাটাই শেখ আহমাদুল্লাহ সাহেব সংক্ষিপ্তভাবে বলেছিলেন যে 40 বছর আগে তো উনি নবী ছিলেন না, অর্থাৎ উনার উপর নবুয়তের দায়িত্ব যেটা সেটা অর্পণ করা হয় নাই 40 বছর আগ মুহূর্ত পর্যন্ত। সেই কথাকে এমনভাবে খিচুড়ি বানিয়ে আমাদের সাধারণ পাবলিকের কাছে উপস্থাপন করে নিজের পাণ্ডিত্যকে অনেক উলামাগণ জাহির করার চেষ্টা করতেছেন। আসুন বন্ধুগণ, গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের এই বক্তব্যের উপর আরেকজন মৌলানা আব্দুস সালাম কি বলতেছেন একটু ওনার মুখ থেকে শোনার চেষ্টা করি। তারপরে আমরা আরও কয়েকজনের মুখ থেকে শোনার চেষ্টা করব যে গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের প্রশংসা করেছেন আরও কয়েকজন উলামায়ে কেরাম। আসুন আমরা আব্দুস সালাম সাহেব কি বলেন একটু শোনার চেষ্টা করি।
দিতে চাই, এক বছর আগে আপনি একটা গান বলেছিলেন আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেল গায়েব হয়ে। নাউজুবিল্লাহ কোন রসুলের ধন খাজাই পাইয়া শুয়ে আছে আজমিরেতে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে। নাউজুবিল্লাহ কোন। এই যে তিনি বললেন আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়া, এই কথা বললে কি ইমান থাকে? সরাসরি আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা হয়, আল্লাহর সঙ্গে কুফরি করা হয়, রসুলের সঙ্গে কুফরি করা হয়। আমরা তাহেরীকে বলতে চাই, শায়েখ আহমদুল্লাহ হুজুরের বিরুদ্ধে যদি তুমি একটা মামলা করো, এই শিরিকের গান বলার জন্য বাংলাদেশের 64 জেলা থেকে তোমার জন্য 100টা মামলা করা হবে। আজকে দেখলাম গিয়াসউদ্দিন তাহেরী নিজের জন্মদিন পালন করতেছে কেক কাটে। অনেকেই বলতেছে না তাহেরীর কথার জবাব দেওয়া যাবে না, কুকুরের কাম কুকুর করেছে, কামড় দিয়েছে পাই, তাই বলে কুকুরের পায়ে কি মানুষের কামড়ানো শোভা পায়? এই বাংলাদেশে ভণ্ডদের উৎপাত কাকে বলে ভালো করে লক্ষ্য করবেন। এই বাংলাদেশের একজন অন্যতম ইসলামিক স্কলার, বাংলাদেশের সম্পদ, যার নাম হলেন শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ। আরো ধরে বলেন। সাম্প্রতিক তার একটা ফতুয়াকে কেন্দ্র করে, তার একটা আলোচনাকে কেন্দ্র করে বাংলাদেশে তুমুল আলোচনা সমালোচনা চলছে। শায়েখকে জিজ্ঞেস করা হয়েছিল একটা প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেছে 40 বছর বয়সে রসুলের নবুয়ত প্রকাশ পেয়েছে, 40 বছরের আগে তিনি নবী ছিলেন না। এই আলোচনাকে কেন্দ্র করে পুরো বাংলাদেশের মধ্যে তোলপাড়, বিশেষ করে বাংলাদেশের একজন আলোচক মুফতি গিয়াসউদ্দিন তাহেরী শায়েখ আহমদুল্লাহ হুজুরের বিরোধিতা করতে গিয়ে এক মাহফিলে গিয়ে বলেছে শায়েখ আহমদুল্লাহ হুজুরের দুই গালে জুতো মারো তালে তালে, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি একটা কথা সুস্পষ্ট করে বলতে চাই, আলোচক গুণ যখন আলোচনা করেন, আলোচনার মধ্যে কম বাড়া হতে পারে, ভুল ভ্রান্তি হতে পারে, কিন্তু শায়েখ আহমদুল্লাহ হুজুরকে গিয়াসউদ্দিন তাহেরীর মাহফিল থেকে জুতো মারার স্লোগান তোলা হয়েছে। আমরা তাহেরীকে বলতে চাই, এর জন্য যদি তুমি ক্ষমা না চাও, এই জুতো তোমার গালেই পড়তে পারে।
বন্ধুগণ, এখানে শুনলেন আপনারা মৌলানা আব্দুস সালাম সাহেবের বক্তব্য যে গিয়াসউদ্দিন তাহেরী সাহেব নিজে যে বড় বড় ভুলগুলা করেছেন সেই ভুলগুলা প্রথমে শুধরে নেওয়ার উনি পরামর্শ দিলেন এবং উনি যেরকম সঙ্গীত গেয়েছিলেন যে আল্লাহর দন নবীর দন, আল্লাহর দন নবীকে দিয়ে কি আল্লাহ গেলেন গায়েব হয়ে, এই যে এরকম কিছু অর্থবিহীন, মানে এমন অর্থ দ্বারা যেগুলা গাইলে যে মানুষের ইমান নষ্ট হয়ে যায়, সেই রকমের গান কিছু গেয়ে উনি ভাইরাল হয়েছিলেন। সেই সব বিষয়কে দামাচাপা দেওয়ার জন্য, সেই সব বিষয়কে মানুষের কাছ থেকে এড়িয়ে যাওয়ার জন্য মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব এখন সামান্য একটা বিষয় নিয়ে খুব বেশি হুলস্থুল করতেছেন মনে হয়, আমরা মনে করি। বন্ধুগণ, গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের পক্ষ হয়ে এবার গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের পক্ষপাতিত্ব হয়ে এবার আরেকজন আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম আবু সুফিয়ান আল কাদেরী সাহেব উনি কি বলতেছেন, আসুন ওনার বক্তব্যটা একটু আমরা শোনার চেষ্টা করি। আশা করি ওনার বক্তব্যটা শুনলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন।
সুন্নি জনতার প্রচার ও প্রসারে বাতিলের বিরুদ্ধে যিনি সবসময় সচেতন, তাকেও আমি খেলাফত নামা দান করেছি। আহলে সুন্নাত জামাতের রৌনক, আবার রুহানি সন্তান, সুন্নি জামাতের অগ্রনায়ক পীর মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী যেন সুন্দরভাবে প্রতিদিন সুন্নিয়াদের খেদমত করতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক তাকে দান করে। সবাই উচ্চস্বরে বলুন আমিন।
সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন চলে রে বন্ধু, তোমার কেন চলে?
আমরাও মুফতি আবু সুফিয়ান সাহেবের এই দোয়ার পক্ষে আমরাও আমিন বলি, কারণ একজন সত্যিকারের আলিম যদি চায় তাহলে অনেক অনেক মানুষকে বিপদগামী থেকে পথে আনতে পারবে, জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় আনতে পারবে। সেই জন্য আমরা সকলেও যারা এই ভিডিও দেখতেছি এবং যারা ভিডিও দেখব সকলেই গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতানোর রাস্তায় চলার এবং খেদমত করার তৌফিক দান করে। আমরাও সকলে বলি আমিন। বন্ধুগণ, গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে নিয়ে আরেকজন আবু এনায়েতুল্লাহ সাহেব একটি সেমিনারের মধ্যে কি বলেছেন সে বিষয়টা একটু শুনে নেই, কারণ তাও শোনা আমাদের জন্য প্রয়োজন রয়েছে। আসুন উনি কি বলতে চাইতেছেন একটু শোনার চেষ্টা করি।
ফাইজলামি করতে করতে একটি সমাজ, সম্প্রদায় গিয়াসউদ্দিন তাহেরীর মতন মানুষকে আলেম বানিয়েছে, গিয়াসউদ্দিন তাহেরীর মতো একজন ব্যক্তিকে আলেম বানিয়েছে। এখন বাংলাদেশের 10 জন আলেমের যদি সাধারণ শিক্ষিত মানুষ, সাধারণ কিছু বুঝে না, 10 জন মানুষ, 10 জন আলেমের যদি কেউ লিস্ট করে, গিয়াসউদ্দিন তাহেরীর নাম চলে আসে। আপনি হাসতে পারেন, কিন্তু এর পিছনে আপনিও দায়ী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, সেই সময় ইত্তাখাযান নাসু রুউসাল জুহালা ফাফতাউ বিগাইরি ইলমিন, ওই যে জাহেলদেরকে মানুষ আলেম হিসেবে গণ্য করবে, তারা ফাফতাউ বিগাইরি ইলমিন, ইলমবিহীন, ইলম ছাড়াই মানুষকে ফতোয়া দেবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, তারা নিজেরাও পথভ্রষ্ট হবে, মানুষকে।
তো প্রিয় বন্ধুগণ, এখানে ধৈর্য সহকারে আপনারা এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা সকলেই জানি যে গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের প্রথম প্রথম সময়কালে যখন উনি ইউটিউবের মধ্যে আসেন, মানুষ ওনাকে জানতে পারে, উনার বিভিন্ন ধরনের টিকটক ভিডিও বা বিভিন্ন ধরনের বিতর্কমূলক কথা, বিভিন্ন ধরনের গান ওয়াজের মাহফিলের মধ্যে নানান রং তামাশা করা উনার একটা অভ্যাস পরিণত হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য ধন্যবাদ এবং মেহেরবানি যে গিয়াসউদ্দিন তাহেরী সাহেব আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে, আমরা আশা পরিবর্তন হয়েছেন। আমরা আশা করি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব আগামী ভবিষ্যতে আরও পরিবর্তন হবেন এবং উনি সঠিকভাবে সুন্নিয়তের পথে আল্লাহ রাব্বুল আলামিনের বাতানো রাস্তা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো রাস্তায় উনি সঠিকভাবে চলতে পারবেন, এই কামনা রাখি এবং আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওনার জন্য দোয়া করি। বন্ধুগণ, আলিম উলামাদের মধ্যে এরকমের বেশি বাড়াবাড়ি করা কিন্তু খুবই ক্ষতিকারক ইসলামের জন্য এবং মুসলমানদের জন্য। আমরা সকলেই তাদের জন্য দোয়া করি যাতে সঠিক পথে সকলে ইসলামকে পালন এবং প্রসার করার তৌফিক আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। চ্যানেল যাতে নতুন এসেছেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবীদিকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।